কাটাকাটি করতেছি রসুন, আদা, পেঁয়াজ। এই যে এখন পেঁয়াজ আরও কাটবো।
ওই তুমি যাইলি না।
কি কন আপনি, কথা বুঝি না।
দৌড়াদৌড়ি করে আমার
তার জন্য কাটাকাটি করতেছি।
20,000 30,000 টাকা দেই, দৌড়াই না।
আদা কাটলাম, আদা কুচাই নিলাম, রসুন, পেঁয়াজ, আর এখানে আলু নিব, সিম কেটে নিব।
এক জায়গায় সুস্থ।
এই যে কাজ করতেছি।
হুম। আলু সিম আলুটা ভাজি করবো।
আসসালামু আলাইকুম। এখানে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিলাম। এই যে চুলায় ভাত দিয়ে দিলাম, এখানে আলু কেটে রাখলাম, এখানে মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে রাখলাম, আর এই জায়গায় সিম আলু ভাজি করব। আর এই যে সব মশলা এই জায়গায় রেডি করে নিলাম। এই যে রান্নার জন্য সব কিছু তৈরি, রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। সিম আলু, এই যে মশলা সব পদের গুছাই নিলাম। এই যে আদা, রসুন, জিরা বাটা সব কিছু। এখানে সিম আলু, মাংস, আলু, এখানে আদা, রসুন, পেঁয়াজ আর জিরা একসাথে ব্লেন্ডার করে রাখছি। আর এখানে যে সব মশলা সব কিছু রেডি করে নিলাম রান্নার জন্য। এই জায়গায় ধরায় সব কিছু গুছায় রেডি করে নিলাম। পাগল দেখেন কেমন পাগল দেখা যায় আমারে। এই যে চুলায় রান্না, এই যে রান্না করার লেগে সব কিছু রেডি করলাম। এখানে তেল দিয়ে দিলাম সিম আলু ভাজি করার জন্য, তেলটা দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ, দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আর এখন দিয়ে দিলাম সিম আলু।
এই চুলাটার ভিতরে দিলে খালি লড়ালড়ি করে কড়াই, এই জন্য ইয়া ধইরা তারপর ই করা যায় না, এক হাতে ধরতে হয়, এক হাতে নাড়ানাড়ি করতে হয়। আলুটা কাটছে মোটা মোটা, দেখছেন কিভাবে নাড়ে। হয়ে গেছে সিম আলু ভাজি হয়ে গেছে। এখানে আদা, রসুন, জিরা আর পেঁয়াজ বাটা। কষানো হয়ে গেছে। এখানে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর জিরা বাটা তো দিলামই আদা রসুনের সাথে, এর লাগে বাড়তিরা দিলাম না। দিয়ে দিলাম এই যে আদা রসুন বাটা, এই যে পানিটা। মশলাটা কষায় নিতেছি আমি, সব কিছু মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষায় নিতেছি। কষানো হয়ে গেছে। আর এই যে মাংসটা দিয়ে দিলাম, এটা দেশি মোরগ, হ্যাঁ দেশি মোরগের মাংস, সেই জন্য এখন এই যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু কষায় তারপরে একটু বেশি করে পরিমাণ আলু দিব। আলুটা আমাদের বাচ্চারা অনেক পছন্দ করে এবং কি আমিও পছন্দ করি আলুটা, সেই জন্য আলু দিয়ে দিছি। এই জন্য দেন না গুলুমুলু আমি যে আলু দিলে, আলু খাইলে আমার কাছে খুবই ভালো লাগে, আলু দিয়ে ভাত মাখাইলে। কিন্তু আমার বাচ্চারাও আলু দিয়ে ভাত মাখাইয়া দিলে ওরা মাশাল্লাহ সুন্দর মতো খায়। এখন এই যে একটু মাংসটা কষায় নিলাম, কষায় এখন আলুটা দিয়ে দিব। লাল লাল করে পাতলা ঝোল, বেশি মাখা পাতলাও না, আবার বেশি মাখা মাখাও না।
সে পরিমাণ মতন আর কি জলটা রাখছি। এখন এই মাংসটা কষাইতেছি। আর হঠাৎ করে ঘরে মানুষ এসে পড়ছে, পরে দরজা ভিড়াই দিয়ে এখনও মতন একটু ভিডিও নিতে পারছি, পরে বাকি আর ভিডিও নিতে পারিনি। এখন আলুটা দেওয়া পর্যন্ত এই যে অনেকটা আলু, পাতিলটা ছোটো আমাদের, সেই জন্য মনে হয় যে পাতিল বইরা গেছে, কিন্তু না, পাতিল ভরে নাই, পাতিলের আধা পাতিলা, পাতিল ছোটো বোঝা, মা তরকারি আলু অল্প, বেশি না, মাংস মুরগিও অল্প, ছোট ছোট দুইটা মুরগি।
তো আলু বেশি করে দিছি কেন বাচ্চারা আবার আলু খায় বেশি, এই জন্য একটু আলু দিলাম বেশি।
ভিডিওতে দেখা যাইতেছে একটু বড় টাইপের, এই যে ছোটো ছোটো টাইপের, ছোটো একদম দেশি মুরগিটি আছে না, ছোট দেশি মুরগি, এই দেশি মুরগিটা এইভাবেই রান্না করতেছি মাখা মাখা করে। আর লাস্টে দিয়ে জিরা বাইজা জিরার গুঁড়া দিয়ে দিব, আর রান্না আমার কমপ্লিট। এখন রান্না করতে গিয়ে পরে বাচ্চা ছেলেরে চা বা গরম করে দিলাম, মেয়ে আইলো মেয়েরে দিলাম, তারপর খালা আসলো, তারপর ঘরে কিছু মানুষ আসলো। ওই বাথরুমের লাইট নষ্ট হয়ে গেছে, লাইট লাগানোর জন্য আমার জামাই আবার লোক আনছে, লোকরা এসে লাইট লাগাইতে, এখন লাইট টাইট লাগাই দিয়ে যাবে। এই তো আমার রান্না বান্না হয়ে গেছে। আমি জিরা ফাঁকি দিয়ে দিছি, দিয়ে একটু লাড়াচাড়া দিয়া চুলার পর কিছুক্ষণ রাইখা দিব, পাতলা জল তো, আর একটু মাখা মাখা হইলে তারপর চুলাটা নামাই দিব। পরে এই ফাঁকে আবার নামাইয়া খালারে চা গরম করে দিলাম, শুইলে পরে চাটা গরম করে দিয়া ঘরে আসলাম, ঘরটার গুছালাম।
দাঁড়া।
এই যে ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।